হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। গুড ইভিনিং সকলকে। তো দেখো আমি এখন কি করেছি, অনেক দিন রোদ গরম হওয়ার পর যখন বৃষ্টি হয় তখন মনে হয় যেন মুক্ত আকাশের পাখি হয়ে উড়ি। তো এখন আমার সেটাই মনে হচ্ছে, তো সেটাই করছি। এত ভালো লাগছে, তাই আমি আর দেরি না করে ছাদের মধ্যে চলে এলাম। ছাদের মধ্যে এসে ভাবলাম একটু রিলস তৈরি করি, তো রিলসও তৈরি করছিলাম, তার মধ্যে একটু ভিডিও করলাম। তো এখন আমার খুব ভালো লাগছে ভিজতে। তো সেরকম বৃষ্টি পড়ছে না, বৃষ্টি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি যখন পড়ছিল তখন আমার সময় হয়ে ওঠেনি, অনেকক্ষণ থেকে ভাবছিলাম যে আমি বৃষ্টিতে ভিজবো, তো আমার সময় হয়ে ওঠেনি। আর আমার মতো বৃষ্টিতে ভিজতে যারা ভালোবাসে তারা অবশ্যই কমেন্ট করবে। তো দেখো ছাদের মধ্যে প্রচণ্ড জল জমে আছে, তো জলের মধ্যে একটু খেলাই করছি ধরো। আর এত ভালো লাগছে ছাদের মধ্যে, আমার প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর হালকা বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। তো এটার মধ্যেই আমি এখন রিলস বানাচ্ছি। হুম। দেখো পিছনে যে গাছগুলো আছে সেই গাছগুলো একদম প্রচণ্ড হাওয়া দেওয়ার ফলে গাছগুলো একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আর আমার তো খুব ভালো লাগছে ছাদের মধ্যে থাকতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে।